আমরা গ নম্বরের সমাধানটা দেখব, তার আগে একটু প্রশ্নটা পড়ে নেব। তো প্রমাণ করো যে 2r - a equal to তোমার হচ্ছে 0 আর কি। তো দেখো যে এখানে 2 এর সাথে কিন্তু r আছে, আর r এর মানটা কোথায় দেওয়া আছে বলো তো? তোমার উদ্দীপকে দেওয়া আছে। আমরা যদি ওই r এর মানটাকে ভাঙি তাহলে কিন্তু আমরা এই উত্তরটা পাবো আর কি। তো দেখো r এর যে মানটা দেওয়া আছে আর কি, সে বিষয়টা কিন্তু তোমাকে দেখে তোমার হয়তো প্রথমে হয়তো ঘাবড়িয়ে যেতে পারো। তোমাদেরকে আমি আগেই বলেছি যে অঙ্ক দেখে তোমরা কখনো ঘাবড়াবা না, অঙ্কটাকে তোমরা সিরিয়াস বা নর্মাল ভাবে তোমরা দেখার চেষ্টা করবে, তাহলে কিন্তু অঙ্কের সমাধান তোমরা অবশ্যই কিন্তু করতে পারবে। চলো আমরা সমাধানটা আগে দেখি আর কি। তো দেখো যে আমরা কিন্তু তোমার হচ্ছে কি লিখলাম যে দেওয়া আছে, এটা কিন্তু লিখতে হয়। তো আমরা আর এর মানটা বসালাম। এখন আমরা দেখতে পাচ্ছি যে দেখো যে প্রথমের দিকে যে আমরা লগের সাথে যে আমরা একটা সংখ্যা দেখতে পাচ্ছি তার উপরে কিন্তু তোমার হচ্ছে রুট আছে, এবং লাস্টে আমরা যেটা দেখতে পাচ্ছি 512, তার উপরে কিন্তু রুট আছে। তো তোমাকে এর মানে একটা মানে ধারণা করে নিতে হবে যে এই যে দুইটা রুট ব্যবহার করা হয় মানে করেছে আর কি, এর হয়তো কোথাও না কোথাও একটা মিল আছে। তো দেখো যে আমরা মাঝখানে যে সংখ্যাটা দেখতে পাচ্ছি মানে লগ 8, এখানে কিন্তু তোমার হচ্ছে কোনো প্রকার রুট ব্যবহার করেনি, কিন্তু আমাকে এখানে কিন্তু রুট ব্যবহার করতে হবে। কি করে করতে হবে এটা কিন্তু তোমাকে অঙ্কের ভাষাটা বুঝে নিতে হবে, ভাষা বুঝে কিন্তু তোমাকে কাজ করতে হবে আর কি। চলো আমরা দেখতে দেখতেই হয়তো বা অঙ্কটা আমরা মানে সমাধান করবো আর কি। দেখো নিচে কি লগ 15কে 10 দ্বারা ভাগ করলে 1.5, এর কোনো কিন্তু আর কোনো কাজ নাই। মানে লগ আমরা 3-এর উপরে যদি সূচক হিসেবে 3 নেই তাহলে কত হবে বলো তো? আমরা একটু দিয়ে রাখো যে 3-এর উপরে যদি আমরা 3 নেই তাহলে সূচক হিসেবে যদি আমরা 3 নিই তাহলে কিন্তু কি হবে বলো তো? 27 হবে, আর রুটটা মানে মানে থাকলো আর কি। এরপর দেখো যে প্লাস লগ আমরা 2 এর উপরে যদি মানে তোমার হচ্ছে যে সূচক হিসেবে মানে তোমার হচ্ছে 3 নেই তাহলে কিন্তু কত হবে তোমার হচ্ছে 8 হবে আর কি। এ দেখো যে মাইনাস লগ এখানে কি বলতো 512, এখানে কিন্তু তোমার একটা কথা আছে আর কি। কথাটা কি দেখো যে প্রথমে যে আমরা যেটা ভাঙলাম 27কে, যেমন ভিত্তি হিসাবে 3 নিলাম আর সূচক হিসাবে মানে 3 নিলাম, একে যদি আমরা গুণ করি তাহলে কত পাবো? 27 পাবো। আবার দিয়ে দেখো যে এখানে কিন্তু আমরা ভিত্তি হিসেবে 2 নিয়েছি আর সূচক হিসেবে 3 নিয়েছি, একে যদি আমরা গুণ করি তাহলে কত পাবো? এখানেও কিন্তু আমরা 8 পাবো। কিন্তু এরপরে কিন্তু 512 আছে, তো এই যে যে সূচক হিসেবে এখানেও 3 এখানেও 3, তো এই 512কে এমন একটা ভিত্তি নিতে হবে যার উপরে 3 করলে তোমার হচ্ছে কত হবে, 512 হবে। যদি আমরা তোমার হচ্ছে ভিত্তি হিসেবে 8 নেই আর 8-এর উপরে যদি তোমার হচ্ছে 3 নেই, তাহলে কিন্তু তোমার হচ্ছে কি হবে, 512 হবে। এখন তোমার হয়তো মনে আসতে পারে আমি তো 2-এর উপরে 9 নিলে তোমার 512 হয়, কিন্তু ওটা নেওয়া যাবে না। কারণ আমার কিন্তু প্রথম থেকে আমি তোমাদেরকে বলেছি যে অঙ্ক করলেই হবে না, অঙ্কের ভাষাটা কিন্তু তোমাকে সহজভাবে নিতে হবে এবং বুঝতে হবে। তাহলে কি কাজ হবে যে তোমার উত্তরটা সঠিকভাবে বের করতে তোমরা সক্ষম হবে আর কি। তো দেখো যে এখন আমার কিন্তু কাজ মোটামুটি কমপ্লিট হলো আর কি সূচকের দিক থেকে। এখন এখানে দিয়ে দেখো যে রুট ব্যবহার করা আছে, এখানেও কিন্তু রুট ব্যবহার করা আছে, কিন্তু মাঝ বরাবর কিন্তু আমাকে একটা রুট নিয়ে আসতে হবে, না নিয়ে আসলে কিন্তু আমার অঙ্ক হবে না। তো এখন দিয়ে দেখো যে এই জায়গায় কি আছে বলতো, তোমার হচ্ছে ভিত্তি হিসেবে 2 আছে। তো কোন সংখ্যার উপরে আমরা রুট করলে তোমার হচ্ছে 2 হবে, তাহলে আমরা যদি 4-এর উপরে তোমার রুট করি তাহলে কিন্তু 2 পাবো। তো অঙ্কের মাঝে আমরা যে কোনো সংখ্যা বা চিহ্ন ব্যবহার করতে পারি যদি অঙ্কের কোনো মানের পরিবর্তন না হয়। তো আমরা যদি 4 নেই এবং 4-এর উপরে যদি আমরা রুট করি তাহলে কিন্তু আমরা 2 পাচ্ছি, এতে কিন্তু মানের কোনো পরিবর্তন হচ্ছে না। তো দেখো যে আমরা একটু যাই, তাহলে ধারাবাহিকভাবে একটু যাবো আর কি। নিচের যে অংশ সেটা কিন্তু ঠিক থাকবে log 1.5, আর এখানে কি হবে যে log 3 সূচক 3, আর আমরা রুটের কিন্তু একটা মান জানি সেটা হচ্ছে কি হাফ, প্লাস দেখো যে log আমরা যদি 4-এর উপরে তোমার হচ্ছে রুট করি, 4-এর উপরে রুট করি তাহলে কিন্তু আমরা 2 পাচ্ছি। আর এখানে সূচক হিসাবে কি আছে বলতো, 3 আছে। এরপর দিয়ে আছে log 8 সূচক 3, এটার মান কিন্তু তোমার হচ্ছে কি বলতো হাফ। আমরা কিন্তু মানে মোটামুটি একটা মানে অঙ্কটা মানে বুঝতে পারছো আশা করি আর কি, বা আমি বোঝাতে পারছি। তো এখন যে কাজটা করতে হবে যে আমরা একটু সূচকটাকে আর নিচের যে অংশটা আছে সেটা কিন্তু ঠিক থাকবে, এর কোনো কিন্তু আর পরিবর্তন হবে না আর কি। এখন দিয়ে দেখো যে log 3, আমরা একে যদি 1-এর সাথে গুণ করি 3 ডিভাইডেড বাই 2 প্লাস দিয়ে হচ্ছে log এখানে 4, আমরা রুটের মান জানি কি বলতো হাফ, আর সূচক এই দেখো যে 3 দিয়ে হচ্ছে log এখান দিয়ে দেখো 8, আমরা 3কে যদি 1-এর সাথে গুণ করি 3 ডিভাইডেড বাই কিন্তু 2। এই কিন্তু আমার একটা মোটামুটি একটা কি অবস্থা, আমি আশা করি যে তোমরা বুঝতে পারছো আর কি। তো দেখো আমি এই পার্টটা প্রশ্নটা মিটিয়ে দিব, আমার কারণ এটা প্রয়োজন নাই, আমার অঙ্কটা সমাধান করতে হবে। এখন দিয়ে দেখো যে কাজটা হবে, যেখান দিয়ে দেখো যে সূচকটা আসে এটা আমরা সামনে নিয়ে আসবো, এখানেও দিয়ে দেখো এটাকে আমরা সামনে নিয়ে আসবো, আর এটার এখনো গুণ করার কাজটা হয়নি, ওটা থাকবে আর কি। তো দিয়ে দেখো যে তোমার হচ্ছে যে 3 ডিভাইডেড বাই 2 log তোমার হচ্ছে 3 প্লাস এখান দিয়ে দেখো যে log তোমার হচ্ছে কি, এখন আমরা এই কাজটা করে দেবো, 3কে 1-এর সাথে গুণ করলে কি হবে 3 হবে, তাহলে 4 3 ডিভাইডেড বাই 2 আর মাইনাস 3 ডিভাইডেড বাই 2 log কত বলো তো 8। আর এই জায়গাটায় দেখো যে নিচে বলেছি যে কোনো পরিবর্তন হবে না, log 1 point কি বলতো 5 থাকবে আর কি। তো এখন দিয়ে দেখো যে আমরা এটাকেও কিন্তু সামনে নিয়ে আসবো, দিয়ে দেখো 3 ডিভাইডেড বাই 2 log 3, তারপর হচ্ছে যে প্লাস 3 ডিভাইডেড বাই 2 log তোমার হচ্ছে 4 বিয়োগ 3 ডিভাইডেড বাই 2 log কি বলতো 8, আর নিচে কি হবে log 1.5। এই কিন্তু হচ্ছে যে আমরা কিন্তু একটা অঙ্কের মানে পর্যায়ে চলে আসছি। এখন দেখো যে আমরা কিন্তু 3 ডিভাইডেড বাই 2 log common নিতে পারি। তো যদি আমি 3 ডিভাইডেড বাই 2 log common নেই, এখানে দিয়ে দেখো 3 আছে, লগের সাথে এই 3 কি হবে এই 4-এর সাথে গুণ হয়ে যাবে, কারণ প্লাস আছে 4, আর বিয়োগ থাকলে কি হবে বলতো ভাগ, তাহলে ভাগ হয়ে কি হবে 8 হবে, আর নিচে কি থাকবে দিয়ে দেখো log 1 point কি বলতো 5। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো দেখো যে 3 ডিভাইডেড বাই 2 log 3 4 12 দিয়ে কত 8, আর নিচে কত বলতো log 1.5। এখন দিয়ে দেখো যে যে কাজটা তোমাকে করতে হবে সেটা হলো আমরা এটাকেও মিটিয়ে দিই আর কি সুবিধার জন্য। তোমরা অবশ্যই এদিকে বুঝতে পারছো, অঙ্কটা তোমরা অবশ্যই তুলে নিবা। এখন দিয়ে দেখো যে আমাদের যে কাজটা সেটা হলো 3 ডিভাইডেড বাই 2 log তোমার 12কে যদি আমরা 8 দ্বারা ভাগ করি এটাও কিন্তু 1.5ই হবে, আর নিচে দিয়ে দেখো যে log কি বলতো 1.5। এখন আমরা কি কাজ করব, log 1.5 log 1.5 বাদ দিয়ে দিলে 3 ডিভাইডেড বাই 2, এটা কিন্তু আমরা আর এর মানটা পেলাম। এখনই কিন্তু আমার প্রমাণ হয়নি আর কি, আমার প্রমাণের এখনো বাকি আছে অনেকখানি। তো দেখো এখন যে কাজটা তোমরা হচ্ছে করবা আর কি সেটা হলো কি যে আমরা লিখব যে বা তোমার হচ্ছে আর 3 ডিভাইডেড বাই 2। এখন আমরা একটু আর আর গুণ করে দেবো, দিয়ে দেবো 2r, এই পারে কি থাকবে বলতো 3, কথাই বুঝতে পেরেছো? এখন দিয়ে দেখো যে 2r এই প্লাস 3 কে এই পারে নিয়ে আসলে মাইনাস 3 দিয়ে সমান 0, এটাই কিন্তু প্রমাণিত। অবশ্যই আমি আশা করি যে তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। তো দেখো জটিল অঙ্কেও যদি তুমি সহজভাবে নিতে পারো বা তোমার বেসিক মানে সাধারণ যে জ্ঞানটা যদি থাকে, আমি আশা করি যে তোমরা অঙ্ক অবশ্যই সমাধান করতে পারবে। আজকের ক্লাস এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।